আমাকে এখন যেতে হবে। প্রকাশভঙ্গির এই ভিন্নতা অনুযায়ী বাচ্য তিন প্রকার। এক. কর্তাবাচ্য, দুই. কর্মবাচ্য ও তিন. ভাববাচ্য। এক. কর্তৃবাচ্য, যে বাক্যে কর্তার অর্থ প্রাধান্য রক্ষিত হয় এবং ক্রিয়াপদ কর্তার অনুসারী হয় তাকে কর্তৃবাচ্যের বাক্য বলে। যেমন, ছাত্ররা অঙ্ক করছে। কর্তৃবাচ্যে ক্রিয়াপদ সর্বদাই কর্তার অনুসারী হয়। কর্তৃবাচ্যে কর্তায় প্রথমা বা শূন্য বিভক্তি এবং কর্মে দ্বিতীয়া, ষষ্ঠী বা শূন্য বিভক্তি হয়। যথা, শিক্ষক ছাত্রদের পড়ান, রোগী পথ্য সেবন করে। দুই. কর্মবাচ্য, যে বাক্যে কর্মের সাথে ক্রিয়ার সম্বন্ধ প্রধানভাবে প্রকাশিত হয় তাকে কর্মবাচ্য বলে। যেমন, শিকারী কর্তৃক ব্যাঘ্র নিহত হয়েছে। কর্মবাচ্যে কর্মে প্রথমা, কর্তায় তৃতীয়া বিভক্তি ও দ্বারা দিয়া, দিয়ে, কর্তৃক অনুসর্গের ব্যবহার এবং ক্রিয়াপদ কর্মের অনুসারী হয়। যথা, আলেকজান্ডার কর্তৃক পারস্য দেশ বিজিত হয়, চোরটা ধরা পড়েছে। কখনো কখনো কর্মে দ্বিতীয়া বিভক্তি হতে পারে। যথা, আসামিকে জরিমানা করা হয়েছে। তিন. ভাববাচ্য, যে বাচে কর্ম থাকে না এবং বাক্যে ক্রিয়ার অর্থই বিশেষভাবে ব্যক্ত হয় তাকে ভাববাচ্য বলে। ভাববাচ্যের ক্রিয়া সর্বদাই নাম পুরুষের হয়। ভাববাচ্যের কর্তায় ষষ্ঠী, দ্বিতীয়া অথবা তৃতীয়া বিভক্তি প্রযুক্ত হয়। যেমন, আমার, কর্তায় ষষ্ঠী, খাওয়া হল না, আমাকে, কর্তায় দ্বিতীয়া, এখন যেতে হবে, তোমার দ্বারা, কর্তায় তৃতীয়, এই কাজ হবে না। উৎস, বাংলা ভাষার ব্যাকরণ, নবম দশম শ্রেণী।